iUnik Tea Tree Relief Serum খুবই exclusively designed with high quality ingredients, starting from tea tree, niacinamide, adenosine, hyaluronic acid, sodium hyaluronate সহ হাই কোয়ালিটি প্রায় 30টিরও বেশি উপাদান রয়েছে। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই টি ট্রি রিলিফ সিরামটা oily, acne prone, trouble, sensitive and hypoallergic স্কিনের জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা রাখবে। কখন আমরা সিরামটা অ্যাপ্লাই করবো স্কিনে? জাস্ট আমাদের বেসিক স্কিন কেয়ারে, নাইট কেয়ারে ফেস ওয়াশ এবং টোনারের ঠিক পরে এক ড্রপ এই গালে, এক ড্রপ এই গালে এবং এক ড্রপ কপালে দিয়ে হচ্ছে আমরা সিরামটাকে খুব জেন্টলি আমাদের স্কিনে এরকম সার্কুলার মোশনে এটাকে অ্যাবজর্ব করে দিব। এই সার্কুলার মোশনে অ্যাবজর্ব করলে সিরামগুলো হচ্ছে খুব সুন্দর করে আমাদের স্কিন পেনিট্রেট করতে পারে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, কারণ এই প্রসাধনীটাতে কোনো ধরনের কোনো আর্টিফিশিয়াল কালার অথবা আর্টিফিশিয়াল উপাদান নেই। প্রচুর পরিমাণে টি ট্রি এবং সেন্টেলা এসিটিকা থাকায় এটা oily, acne prone, trouble and hypoallergic skin. In fact যাদের স্কিনে পুজোওয়ালা ব্রণ রয়েছে তারাও চাইলে বেসিক স্কিন কেয়ারের থার্ড স্টেপে আমাদের এই আইওনিক ব্র্যান্ডের টি ট্রি রিলিফ সিরামটা ব্যবহার করতে পারেন। Thank you very much for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.